লিবিয়া থেকে অবৈধভাবে গ্রিসে নৌপথে অনুপ্রবেশের চেষ্টায় ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছেন অন্তত চল্লিশ জন বাংলাদেশি। তীব্র শীতে ক্ষুধার পাশাপাশি মানব পাচারকারীদের নৌকায় পানির অভাবে পানি ভেবে পেট্রোল পান করায় তারা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। এর মধ্যে দুইজন বাংলাদেশির মৃত্যু হয়েছে। গ্রিস প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, ছাব্বিশে নভেম্বর ছোট নৌকায় লিবিয়া থেকে গ্রিস অভিমুখে যাত্রা শুরু করেন চল্লিশ জন বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী। মাঝ সমুদ্রে তাদের প্লাস্টিকের তৈরি নৌকাটি ছিদ্র হয়ে পানি প্রবেশ করে। তাদের কাছে কোনো খাবারও ছিল না। এমন অবস্থায় পানি ভেবে বোতলে থাকা পেট্রোল পান করে অনেকেই অচেতন হয়ে পড়েন। গ্রিসের কোস্টগার্ড ও স্থানীয় পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। সেখানে মারা যান সুনামগঞ্জের দিরাই উপজেলার আব্দুস মিয়ার ছেলে সাকিব আহমেদ শুভ, একই জেলার জিতু উল্লাহর ছেলে সায়েম আহমেদ। বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব রাবেয়া বেগম হাসপাতালে গিয়ে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেন ও চিকিৎসা ব্যবস্থার খোঁজ নেন। দুই যুবকের মরদেহ দেশে পাঠাতে আইনি প্রক্রিয়া চলছে বলে জানায় দূতাবাস।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।